সামনে রমজান মাস আসছে রমজান মাস শুরু হওয়ার আগে আমাদের কিছু করণীয় রয়েছে যখন মসজিদে আসেন নামাজ পড়ার জন্য এমনিতে যেকোনো অবস্থায় চলে আসেন না তার জন্য একটা প্রস্তুতি থাকে অবশ্যই প্রস্তুতি থাকে চিন্তা করেন আমার কাপড়টা পাক না না পাক হ্যাঁ কাপড়ে না পাকি তো লেগে নেই যদি না থাকে নাপাক কাপড় পরে কিন্তু মসজিদে আসবেন না যদি নামাজ পড়ার নিয়ত থাকে তো মসজিদে নাপাক কাপড় নিয়ে নাপাক শরীর শরীর নিয়ে গোসল হয়ে আছে উজু নেই আর মসজিদে এসে বসে আছেন নামাজ এটা কেউ করবেন না তাহলে উজু না থাকলে উজু করবেন আপনি গোসল ফরজ থাকলে গোসল করবেন কাপড় যদি নাপাক থাকে যেই জায়গায় না লেগেছে কমপক্ষে ধুইবেন অথবা কাপড় পরিবর্তন করবেন যদি শরীরে গন্ধ থাকে ময়লা থাকে ঘেমে আছেন তাহলে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন ঠিক কিরা এইসব হবে তার সাথে একটু আতর সেন্ট মারবেন যে মসজিদে যাচ্ছে হ্যাঁ যাতে করে আমার শরীর থেকে কেউ গন্ধ পেয়ে কষ্ট না পায় হ্যাঁ ইত্যাদি ইত্যাদি তারপরে মন মানসিক মানসিকভাবে প্রস্তুতি একটা আমি যাচ্ছি আল্লাহর ইবাদত করার জন্য যাচ্ছি আল্লাহকে ডাকার জন্য যাচ্ছি আল্লাহর কাছে চাওয়ার জন্য যাচ্ছে আল্লাহর কাছে কিছু পাওয়ার জন্য যাচ্ছি এই যে মন মানসিকতা প্রস্তুতি মসজিদে ঢোকার ক্ষেত্রে যে প্রস্তুতি গুলি বললাম সংক্ষেপে ঠিক রমজানের আগে ওই ধরনের একটা প্রস্তুতি অবশ্যই হইতে হবে মানসিক প্রস্তুতি প্রস্তুতি হইতে হবে আর তারপরে আপনার শারীরিক প্রস্তুতি হইতে হবে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে যাতে রমজান মাসে রোজাগুলি কাজা না হয়ে যায় হ্যাঁ ছেড়ে দিতে বাধ্য না হয়ে যায় তারপরে আপনার মন মানস এটা থাকবে যে রমজান মাসে আমি মজবুর না হইলে জরুরি না হইলে আমি সফর করব না কারণ এই রমজানের মোবারক দিনগুলি পাবো না ঠিক আছে আল্লাহ ছাড় দিয়েছি মাসে কাজা করা যাবে কিন্তু আমি সব করে আমি সফর করব না আমি রমজান মাসে একই জায়গায় থাকবো আর যথাসাধ্য রোজাগুলি রমজান মাসে মোবারক সময় রাখার চেষ্টা করব এগুলি হচ্ছে মানসিক শারীরিক ইমানি প্রস্তুতি আর তার সাথে সারা বছর দিনে বারবার খেয়ে অভ্যাস ঠিক না গরিব মানুষও তিনবার খায় আর যারা সচ্ছল যাদের খাবার দাবার অভাব নাই আর আইটেমের অভাব নাই যখন তখন খেতেই আছে একটু একটু করে এটা খাচ্ছে লেগেই আছে সবসময় খাবার দাবার লেগেই আছে সারাদিনে যে কতবার খেয়েছে আর কতবার পান করেছে বলতে পারবেন ও যে কতবার আমি খেলো এই যে সারা বছরই এত বেশি খেয়ে খেয়েও বাস হঠাৎ করে হঠাৎ করে যদি লাগাম লাগে না সারাদিন এই ষোলো ঘন্টা খাতে পাবিনা ষোলো ঘন্টা পানি পান করতে পাবি না তাহলে হঠাৎ করে ফরজ রোজা রাখা মুশকিল হয়ে যাবে এগারো মাস এত বেশি খেয়ে দে হঠাৎ করে রোজা রাখা বড় মুশকিল হয়ে যাবে শারীরিক ভাবে আপনি ভেঙে পড়বেন না আমার দ্বারা হবে না ইমান এদিকে দুর্বল আর দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত চালিয়ে দেখছে যে না রে ভাই আমার দ্বারা এ আর রোজা রাখা হলো না তখন করলেন কি রোজা ভেঙে দেন আমাদের সমাজের অনেকেই অনেক যুবকরা এমনকি বড়রাও অনেক সময় এই জন্য রোজা ছেড়ে দেয় দুপুর বিকাল পর্যন্ত রেখে আর পারলাম না রোজা বাইরে গেছিলাম আর পারলাম না কারণ অভ্যাস নাই ঘন ঘন খেয়ে অভ্যাস পান করে অভ্যাস হ্যাঁ সারা বছরে আর লাগাম টাকাম লাগাননি রোজা রাখার আর কোনো অভ্যাস ট্রেনিং নাই যার ফলে হঠাৎ করে মহামশিল হয়ে গেছে এই হেকমতের কারণে সাবান মাসে একটি বিধান রয়েছে কি বিধান সাবান মাসের একটি বিধান কে বলতে পারেন রসুরুল্লা সসাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি যেই মাসটিতে শ্যাম পালন করেছে। রোজা দেখে সেই মাসটি কোন মাস সাবান মাস জানা আছে না রে মুসলিমের হাদিস নবিসাল্লাম বল সাহবিরা বলছেন কানাই মায়েশার আল্লাহ কালানাথী বলেন কানাই এসুম ও সাবান আ ইল্লাহ কালিলা সাবান মাসের সামান্য কয়েকটা দিন ছাড়া সমস্ত দিনগুলি প্রায় দিনগুলি রোজা রাখতেন রসুরুল্লাস রহস্য কি ট্রেনিং আগে থেকে হ্যাঁ অভ্যাস হয়ে গেছে এই সন্নত নফল সাবানে রোজা রেখে না খেয়ে থাকা পিপাসায় থাকার অভ্যাস হয়ে গেছে এখন রমজান মাস আসলে আর কিছুই লাগে না অভ্যাস হয়ে গেছে যেমন এখানে আরেকটি একটি উদাহরণ অলমার দিয়েছেন কিছু কিছু ফরজ নামাজ রয়েছে তার আগেও সুন্নত পরেও সুন্নত আছে না নেই রহস্য কি জোহরের আগে সুন্নত আবার পরেও সন্ন্যত কেন যাতে করে জহরের ফরজের কোয়ালিটিটা ভালো হয় একজন লোক মসজিদে গিয়েছে তারপরে দুই বা চার দুই এর হাদিস আছে চারের হাদিস আছে দুই বা চার রাকাত কাজ পড়েছে আর তারপরে একামত হয়েছে তকবিরের তাহারে মাস নামাজ পড়েছে ফরজ জোহরের নামাজ ঠিক না আরেকজন লোক গেল যেতে যেতে দেখেছে যে কামত হয়ে গেল আর কোন রকম করে দৌড়তে গিয়ে দৌড় দিয়ে হয়তো ধরলো বা প্রথম প্রথম দুইজনে কিন্তু নামাজ পড়লো মসজিদে গিয়ে জামাতে হ্যাঁ আর দুইজনে হয়তো চার রাকাত পেয়েছে ইমাম সাহেবের সাথে দুইজনের নামাজের কোয়ালিটিতে পার্থক্য আছে না নেই অবশ্যই পার্থক্য আছে একজন আগে থেকে প্রস্তুত হয়ে আছে পড়ে ইমানি প্রস্তুতি হ্যাঁ রুহানিয়া রোহানিয়া তার মধ্যে এসছে রুহানি প্রস্তুতি তার মধ্যে পলবের প্রস্তুতি শারীরিকভাবে মসজিদে মজুদ রয়েছে তার তগবি দিয়ে তকবিরে তার ছোটার প্রশ্নে ওঠে না আর তারপরে সে অপেক্ষায় রয়েছে হ্যাঁ যে কখন একামত হবে আর খরচগুলো হবে রেডিতে আছে আর আর যাচ্ছে আর একটু স্পিডে দৌড়তে দৌড়তে যাচ্ছে অনেক সময় যদিও দৌড়া ঠিক না বা স্পিডে যাওয়া ঠিক না রিষেদ করে রসুল উল্লাহ সরবরা কিন্তু মানুষ মানে না আজকাল মানে তো রাকাতটা ধরতে হবে যাই হোক না কেন রসুরুল্লাহ সসলেমে না বরমানি করে গিয়ে প্রথম রাকাতটা ধরার চেষ্টা যাতে আবার কাজা না করতে হয় সময় না বেশি না লাগে এইভাবে মানুষ যায় তুই তো হাঁস শ্বাস ফুলছে তার কি আর সেই খসু হবে বা যদি ধীর ধীর স্থিরভাবেও যায় তারপরেও তো সেই খসুটা হবে কোয়ালিটি কিন্তু সেটা হবে না ঠিক ওই রকমই আগে থেকে যারা রমজানে রমজান আসার আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন তাদের রমজানের এবাদত বন্দীর কোয়ালিটি আর যারা সারা বছর গাফেল হয়ে রয়েছেন আর তার হঠাৎ করে রমজান আসলো আর ফরজ রোজা রাখ তাদের কোয়ালিটিও পার্থক্য আছে আর যারা ঘাটতি করে ফরজ হবে তাদের তো অবস্থা বলতে হবে